হ্যালো বন্ধুরা, kshitish Bandana ব্লগের পক্ষ থেকে একটা ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের পুলিশ ব্যারাকের সমস্ত বন্ধুবান্ধব, আমরা যারা একসঙ্গে থাকতাম একসঙ্গে, তারা সবাই আজকের এই অনুষ্ঠানটাতে এসছে। এটা হচ্ছে একটা Barasat police জেলার পক্ষ থেকে দোলতলা পুলিশ লাইনে যেটা অনুষ্ঠিত হয়, প্রতি বছরই হয়, এবছরও হলো, যেটাকে আমরা বলি বিজয়া সম্মিলনী। হ্যাঁ, তো এখানে আমার সব বন্ধুবান্ধব, আমরা যারা একসঙ্গে থাকতাম, এখন আর কেউ কার সাথে দেখা হয় না, যে যার এদিক ওদিকে সব পোস্টিং হয়ে গেছে। তো অনেক দিন পর এই বছরে একটা সময়ই দেখা হয়, প্রায় দেখা হয় টুকটাক, কিন্তু সময় হয় না যে কথা বলার বা গল্প করার। এই বন্ধুটা হচ্ছে অমিত, আমরা সব একসঙ্গে থাকতাম, এই বন্ধুটা, ঠিক আছে। তো ও এসছে, ওরা সবাই আগেই চলে এসছে, অনেক আগে থেকেই এসছে। আর আমাকে ফোন ফোন করছে, আমি ডিউটি ছিলাম, আর ডিউটি থেকে এসছি, এসে স্নান করে আবার আমি পুলিশ লাইনে, দোলতলা পুলিশ লাইনে গেছি। তো সবাই দেখো অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, এখানে সবাই ম্যাডামরা এসছে, স্যারেরা এসছে, সমস্ত বন্ধুবান্ধব সবাই আছে, সবাই বসে আছে। আমি তার মধ্যে আমি একটু ছোটো করে ভিডিও করে নিলাম, যেটা তোমাদের দেখানোর জন্যে, এটা দোলতলা পুলিশ লাইনের ভিডিও, ঠিক আছে। তো এরকম একটা আনন্দ মুহূর্ত আমি না শেয়ার করে পারলাম না। তো এই যে শশাঙ্ক, ট্রেনিংয়ের সময় বা ট্রেনিংয়ের পরেও আমরা এই শশাঙ্ক, এই যে আমার দিকে দেখছে, এই যে ও আর আমি দুজনে এক বেডে থাকতাম, ঠিক আছে। আমরা একটা বেডে দুজন থাকতাম, একটা মশারির ভিতরে দুজন থাকতাম, ঠিক আছে। খুব মজা করতাম। ও এখন বসিরহাটে থাকে, ও পোস্টিং হয়ে গেছে অন্য জায়গায়। তো আমরা দেখা হয়েছে, এসছে সবাই, আসে একটা সময় দেখা হয় সবার সঙ্গে। ডিউটির মাঝে দেখা হয়, কিন্তু অতটা কথাও ঠিকঠাকভাবে বলা হয় না, কারণ টাইমের সাথে সম্পর্ক, ঠিক আছে। ডিউটি শেষ, যে যার মতন বাড়ি যাওয়া যায়, তাড়া থাকে সবারই। তো আমরা সেই মতো এখানে এসে খুব মজা করছি বন্ধুরা। হ্যাঁ, তো আমরা এই যে বন্ধুগুলো দেখছো, আমরা সবাই তা একটা ছোটো ছোটো ফটো তুলে নিলাম। মাঠে বসে বসে বসেছিলাম যখন, সবাই খাওয়া দাওয়া করছে, তো আমরা কী করবো, আমরা একটু বসে বসে ফটো তুললাম, ঠিক আছে। তো আমরা পরের বারে আরও অনেক বন্ধুবান্ধব আছে যারা আসেনি এইখানে, তো যে কজন এসছে তাদের সাথেই হাসি আনন্দ আমরা করছি। অনেক বন্ধুরা একসাথে মিলে আগে একসঙ্গে ডিউটি করতাম, একসঙ্গে আনন্দ করতাম, একসঙ্গে থাকতাম, একসঙ্গে রান্নাবান্না করেও খেতাম, বা হোটেলে খেতাম, বা এখানে ওখানে ডিউটি যেতাম, সবাই আনন্দ করে। সবাই এখন আসে, একটা বড় কোনো অনুষ্ঠান বা কোথাও ডিউটি, একটা বড় ল অ্যান্ড অর্ডার হলে তখন সবার সাথে দেখা হয়, কিন্তু এখানে তো সবাই আসতে পারেনি, এই এসছে কিছুজন, সবার টাইমের সাথে সম্পর্ক। তো আমরা এদিকে খাওয়া দাওয়াও চলছে, আর ওদিকে স্টেজটা হয়েছে, সেখানে গানও চলছে, ঠিক আছে। তো আমরা ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব আনন্দ করছি, ইয়ার্কি মারছি বন্ধুবান্ধব একসাথে। অনেক দিন পর তাদের সাথে দেখা হয়েছে, হাসিও পাচ্ছে বলতে বলতে, কারণ আমি তো কোনো ভিডিওতে সাউন্ড দিই না, ঠিক আছে, বন্দনাই দেয়। তো যেহেতু এটা আমাকে ওই জোর করে বলছে যে তোমার ওখানকার ভিডিও তুমি এটা করেছো, যেহেতু তুমি সাউন্ডটা দাও, তো আমার হাসিও পাচ্ছে আমি, কেননা আমি সাউন্ড দিই না স্বভাবত, ঠিক আছে। কোনো ভিডিওতে আমার সাউন্ড নেই, ওই একটা দুটো ভিডিও আসে, কিন্তু ওই বন্ধুবান্ধবগুলো তো চেনে না, যার জন্য বলতেও পারছে না, ঠিক আছে। তো ওখানে আমার একটা বন্ধু আছে যে সজল, ও কিন্তু খুব ভালো রান্না করে। আর ওর সাথে আমরা একসঙ্গে থাকতাম, এই কিছুদিন হলো অন্য জায়গায় একটা জায়গায় পোস্টিং হয়েছে, ও সেখান থেকে এসছে। শশাঙ্কও সেম, শশাঙ্ক অন্য জায়গায় পোস্টিং হয়েছে, সেখান থেকে এসছে। অমিতও এক জায়গায় আছে, সেখান থেকে এসছে। মানে সবাই বন্ধুবান্ধব যে যার মতন যেখানে যেখানে পোস্টিং আছে সে সেখান থেকে এইখানে এসছে, কাছাকাছি আছে সবাই। আর আমি তো এইখানেই আছি। তো সবার সাথে খুব মজা করলাম, একটু গল্প আড্ডা সমস্ত সব কিছু, হাসি আর কি, আগে যেরকম করতাম সেরকমই আছে বন্ধুবান্ধব। এখন ফোনে কথা হয়, সবার সাথে টুকটাক দেখাও হয়। আর আজকে এইখানটায় এসেছি, তো এটা একটা ভালো একটা অনুষ্ঠান বা ভালো একটা ঘটনা যেটা তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি আমি। তো এদিকে খাওয়া দাওয়া কিন্তু চলছে, আর ওদিকে স্টেজে গানও চলছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। কি বলবো, এই যে হাসছে দেখো, ওই শশাঙ্ক খেতে বসে গেছে, ও একটু যাবে অনেকটা দূর, মানে ওর ডিউটি আছে, ও কোর্টে ডিউটি ছিল, সেখান থেকে এসছে। তো ওই জন্য ওর একটু তাড়া আছে, যেহেতু বিকাল 3টে থেকে 3টে 3:30 বেজে গেছে। হ্যাঁ, ওই জন্য ও বসে গেছে, আমরা বসি না, আমরা পরে বসবো। তো একদিকে ওদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিডিও করছি আমি, আর সবাই দেখছে আমার দিকে, তো সবাই তাকাচ্ছে যে কী করছে এটা ছেলেটা, এ করছে, সবাই চেনে যদিও। ওই বন্ধু বান্ধব বলে তোরা একটু দাঁড়া, একটু ভিডিও করে এই যে। তো দেখো আমাদের বন্ধুরা খুব মজা করতাম, এখন তো আর সেভাবে দেখা হয় না সবার সাথে। তো এই যে খাওয়া দাওয়া এই যে হচ্ছে, আমিও আছি এর মধ্যে। তো আমি একটু এই যে সবার থেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছি। অনেক কিছু খাওয়া দাওয়া হলো, খুব ভালো লাগলো খাওয়া দাওয়া। আবার সামনের বছর দেখা হবে, আবার এক বছর পর এরকম একটা ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, তো যে যার মতন খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া শেষ হলেই আমি আর কিছু বলতে পারছি না, কারণ আমি কিছু সাউন্ড দিই না বেশি, আর এই ভালো ভালো হয়তো লাগবে না তোমাদের শুনতে, যেহেতু আমি এক কথা হয়তো বারবারই বলছি, হয়তো বিরক্তিও লাগতে পারে যে এক কথা কেন বারবার বলছে বা কী বৃত্তান্ত। কিন্তু আমি যেহেতু ভয়েস দিই না, সেহেতু আমি খুব ভালো বলতেও পারি না, ঠিক আছে। তো তোমরা দেখো ভিডিওটা, আর যদি ভালো লাগে তো একটু কমেন্ট করবে, ব্যাস, ঠিক আছে, একটা লাইক করবে। হ্যাঁ, আমি আর কিছু বলবো না, কারণ আমি কিছু বলতে পারি না। তো এইটুকুই, তোমরা চলো দেখো।